সরিষার তেল original, এটা তো সরিষা কিনি মারি, গাছে মারি, গাছের গানে খেতে হয়। এটা আধা পোয়া 1 কেজি 480 টাকা, আধা পোয়া 60 টাকা, 120 টাকা পোয়া।
ও আচ্ছা।
এটা ভাঙাই কাঠের গাছ, কাঠলের গাছের গানি ভাঙি, নিজে ভাঙি। এই 5-6 কেজি করে ভাঙি, 6 কেজি 3800 টাকা মন, না বেশি পড়ে। 4000 হলে 100 পড়ে, এখন তো 200 কম আছে 4000। এক মনে 12 কেজি তেল। নেরোর হলে কম হয়, ভালো হলে 12 কেজি হয়, নেরোর হলে 10 কেজি হয়। অনেকদিন থেকে এটি বিক্রি করি না করি এমনিতে তো বেটা বেটি তিনজন চলে না তো, কোনো মতনই চলাই চলে না তো। কোনোদিনই 500-700, কোনোদিনে 300 বেচা যায়, 200 যায়, কোনোদিনে 500 যায়, ঠিক আছে। হ্যাঁ, 500 টাকা সব মিলি লাভ হয় কয় টাকা, 500 বেচাইলে 100-150 হয়। সংসার চলে না তো, টানাটানি করে চলে। অন্য ব্যবসা তো এটা ছোট থেকে করি তো। হ্যাঁ, আগে চলছিল ভালো, এখন তো চলে কম। মানুষ এখন বিভিন্ন প্রকার তেল বেড়াই চলে নেয়, অল্প দামে পায় নাই। এখন আমরা না ভেজাল দিয়ে কোনোদিন মধ্যে বলে ব্যবসা হয়নি, একবারে সঠিক ব্যবসা। শীতকালে একটু বেশি চলে, গরমত কম। আমার বাসা মাইজালি, বালাগ্রাম মাইজালি, আধা পোয়া 60 টাকা। হ্যাঁ, অরিজিনাল ভালো তো, আমার তো কোনোদিন যে বলে ডুপ্লিকেট ব্যবসা করিনি। আর দূরে কয়েকদিন না করাম হইলে ওমার তো যে কোনো কাজও ধরবে, সব সর্দি এলে কাজ হইবে ভালো। রান্না করেও খাওয়া যাইবে, গাছও মাখা যাইবে, মাথার দেওয়া যাইবে, ভর্তা খাওয়া যাইবে, মুড়ি খাওয়া যাইবে। হ্যাঁ, মুড়ি তো খাওয়া যাইবে, দেশি মুড়ি।